খালি কয় মানুষের লাইগা মানুষ জীবন দিতে, আমি কই না রে ভাই, তোরা মানুষের লাইগা জীবন দিয়া কোনো লাভ নাই। জীবন দিলে দিবি শুধু একজনের জন্য, এটা হলো মহান পাক আল্লাহ পাকের জন্য। আমার এই বাইকটা যদি কোন সিগন্যালের ভিতরে এক নাম্বারই না হয় তাহলে সেই বাইকটা আমার হবেই বা কেন? মাত্র 27,000 টাকায়। ওরে স্বপ্ন কবে আমার পূরণ হবি, কবে ধরা দিবি স্বপ্ন? আর না, এটা আমার স্বপ্ন, এটা আমার সাধনা, এটা আমার আশা, এটা আমার ভালোবাসা, সেটার নাম হলো R15। ভাই মাখুম মাখুম বাইক করেছে আপনাদের লাগিয়া, মাখুম মাখুম বাইক। 3,65,000 টাকা R15, 3,70,000 টাকা R15, 3,80,000 টাকা R15, 3,60,000 টাকা R15, 3,80,000 টাকা R15, 3,70,000 টাকা R15, 3,65,000 টাকা, 3,70,000, 3,70,000, 3,70,000। এখনো কি ঘরে বই আছেন? কোন বিবেকে আমি বুঝি না কিছু। আবেগ কি ওরে না? আরে বিবেকে ধাক্কা মারে তাই তুইতে যাইব নাকি? এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, পানির থেকে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। স্বপ্ন হবে পূরণ আজকে আপনার, ইনশাআল্লাহ সেটা হবে ফারুক মোটরস থেকেই, যদি আল্লাহ চায়। কলিজার ভাই বেরাদার যে যেখান থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা রাখবেন রে, পেজটা ফলো দিয়া গরিবের পাশে রাইখা, রে পেজটা রে ফলো করিয়া গরিবের পাশে রাইখা একটু ওটার মতো সুযোগ কইরা দেন বলে। মানুষ তুমি কেন এত কাঁদো বলে, কার জন্য দুঃখ করো, কার জন্য সুখে কাঁদো, এত দুঃখ কইরা তোমার কোনো লাভ নাই রে। দুঃখ কর্ম আমি শুধু একজনের জন্যে, সে হলো মহান আমাদের আল্লাহ তাআলা। ভ্যারাইটিস গান দেয় আমার না পছন্দ লাগলে আপনি এড়াইয়া যাইবেন ও বলে রে, দুঃখ তবু পাইবেন না রে। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতে এসেছেন আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটার ভিতরে মাত্র 27,000 টাকা বাইক, 10 বছরের কাগজ করা, 2,80,000 টাকা R15, 2,95,000 টাকা R15, 3,30,000 টাকা R15, CBR মাত্র 2,60,000 টাকায়, রেপসল মাত্র 2,20,000 টাকায়। আজকের ভিডিও KTM RC থাকবে মাত্র 2,50,000 টাকায়। ভিডিও হবে ফাটাফাটি, হবে গরম। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন মিরপুর 14 নম্বর ভাসানটেক বাগানবাড়ি ভাষণ টু শোরুম, ওয়ান শোরুম হলো ভাসানটেক বাজারে। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। মুরব্বি ও চলবো না, চলবো না, এখন মাস্ক পরে চলা লাগে, চশমা লাগায় চলা লাগে, আর পারি নে। আর মুরব্বি কম যেত না, যাইতো না, মুরব্বি।
যেত না। বিষয়টা হইলো কি খবরে ভাই, আমার বাইকটা, আমার এই বাইকটা যদি কোন সিগন্যালের ভিতরে এক নাম্বারই না হয় তাহলে সেই বাইকটা আমার হবেই বা কেন? না, আমার বাইকটা হতে হবে নাম্বার 1 এ ক্লাস R15 version 2, একেবারে super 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 fresh condition, accessory ভাই আনুমানিক কইলাম আমি প্রায় 2 লাখ টাকার মতো অ্যাক্সেসরি বা 4 লাখ টাকার মতো অ্যাক্সেসরি আনুমানিক কইলাম, বেশি হইতে পারে কম হইতে পারে। তবে গাড়ি যে গেট আপ করছে ইন্দোনেশিয়ান ভার্সন WB addition, আমার কাছে এই বাইকটা একদম অল the best, পুরাই সুপার মাথা নষ্ট হট একটা bike, number 1। GPX Demon, GPX Demon 2023-এর model, 2 বছরের কাগজ। ওরে কাগু আমার রে, ও তো গাড়ি নয়, এ যে স্বপ্ন অছিল আমার। এই যে জিপিএক্স ডেমন আলহামদুলিল্লাহ পুরাই এ ক্লাস, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, মাত্র 2,50,000 টাকায়। মাত্র 2,50,000 টাকা জিপিএক্স ডেমন। এই যে জিপিএক্স ডেমনটা দেখেন, এটার একটার পরে একটা, একটার পরে একটা খালি দেখবেন। এবিএস 23-এর মডেল, 2 বছরের কাগজ, জিপিএক্স ডেমন। হায় হায় কি কম আর, মানে এক কথায় একটা অসাধারণ। এখন পর্যন্ত চাকার কোনো রং যায় নাই, মানে গাড়ি এক কথায় বলবো পুরাই মাথা নষ্ট নতুন, মানে পুরাতনের ভিতরে নতুন। আচ্ছা যাকে লাগে এবিএস জিপিএক্স ডেমন মাত্র 2,85,000 টাকায়। Black diamond, black diamond. আচ্ছা ভাই, দুইটা কেটিএম আরসি আনছি, যদি আপনাকে লাগে নিতে পারেন, ঠিক না? মাত্র পানির দামে থাকবে, একেবারে পানির দামে, পাইকারি থেকেও পাইকারি দামে থাকবে। নেন দুইটা যেটাই নিবেন 2,50,000 করে কেটিএম আরসি, সীমিত সময়ের সুযোগ দিয়ে দিলাম, মাত্র 2,50,000 করে কেটিএম আরসি। এরকম তিনটা র্যাপসল আর সিবিআর দেখলে কেমন লাগে? আর যদি হয় এটা পানির দামে একবারে পাইকারিতে, যদি হয় এটা আপনার স্বপ্ন পূরণের বাইক, যদি হয় আপনি ক্রয় সাধ্যের ভিতরে, ভালোই তো লাগে নাকি? আচ্ছা অপেক্ষা করেন, দাম এমন দিতে আসছে যে আপনাকে পছন্দ হবে ইনশাআল্লাহ। চলেন, হুন্ডা সিবিআর 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,30,000 টাকায়, 55 সিরিয়াল। র্যাপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, 39 সিরিয়াল, মাত্র 2,20,000। হুন্ডা সিবিআর 2019-এর মডেল এবিএস মাত্র 2 লাখ। আহা ভাই, ফার্স্ট মালিক, 10 বছরের কাগজ, সেলফ সিস্টেম বাইক, মাত্র 27,000 টাকায়। 27,000 টাকায় বাইক, অকল্পনীয় না ভাই? রোডে চালাবেন, দৌড়াবেন, মালিকানা পরিবর্তন কইরে আগে তারপর বাইক দিবেন। আর কি বলতে পারি? ইন্দোনেশিয়ান R15 version 3 21-এর মডেল, 2 বছরের কাগজ, আরে 3,75,000 টাকায় ভাই বাইক দেখবেন পুরান, বাসায় নেবেন তো নতুন, হাসতে হাসতে লয়ে যাবেন। 3,75,000 টাকায় R15 version 3 Indonesian 21-এর মডেল, 1,25,000 টাকায় fresh, super fresh FZ Yamaha Fazer version 1 ভাই 85,000 টাকা আছে। 85,000 টাকার গাড়ি 85,000 টাকার মতন, আর 1,25,000 টাকার গাড়ি 1,25,000 টাকার মতন। ব্যাপারটা বুঝলে তো ভালো, না বুঝলে কিছু করার নাই। এখনো ইঞ্জিন আনটাচ ধরে দেন। কি ভাই, এই ঠাডা ভরা রোদে মাথা খালি ঘোরে, আর যাতে মাথা ঘোরে তাহলে মাথা আর হট ভাবে একটা দাম বহাইলে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবো গা, আমার গাড়ি বেচা হয়ে যাবো গা। কথাটা ঠিক না? তাহলে যাই হোক, আমি একটা হট করে দাম দিয়ে দেই। তিনটা জিপিএক্স যেমন এবিএস, নন এবিএস, যার যেটা লাগে, দুইটা 22-এর মডেল, দুইটা 23-এর মডেল, একটা 22-এর মডেল। এখন এই তিনটা জিপিএক্স যেমন একদম পানির প্রাইসে থাকবে মাত্র 2,50,000 টাকায়, মাত্র 2,80,000 টাকায়, মাত্র 2,85,000 টাকা। এই দুইটা হলো এবিএস আর নন এবিএস, 22-এর মডেল, 23-এর মডেল, 23-এর মডেল, 2 বছরের, 2 বছরের, 2 বছরের। ও ভাই, যার যেটা লাগে রে ভাই। হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি বানাইলো কে? হলুদিয়া পাখি সোনারি বরণ পাখিটি বানাইলো কে?
ভাই
পাখিটি বানাইলো কে রে বন্ধু, পাখিটি বানাইলো কে?
এই আস্তে আস্তে, আপনি গান গাইতেছেন ভালো কথা, আপনি শোকের ঠেলায় আপনি যে সাইডের ব্যাক প্যানেলটা ভাঙ্গে লাইলেন, এটা কোনো কাজ?
হ্যাঁ দেখো, এদিকে আও, এদিকে আও। সুপার ব্লু মারতে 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 এক ডজন সুপার ব্লু শেষ করে লইস, ঠিক আছে?
মানে দুই তিনবার ভাঙছে এরকম মনে হয়।
সুপার ব্লু এক ডজন শেষ করছি। আর এই সুপার ব্লু মাইরিয়া গাইডারে বারোটা বাজাইয়া থুয়ে দিছে। ব্যথা ভাই, হাতে দুঃখ ভাই। তাই আমরা যদি সুপার ব্লু মাইরা দেই তাহলে হইব? তবে না, আমরা যারা কাস্টমার নিত অবশ্যই আমরা নতুন লাগাই দিতাম। আর অলরেডি এটা অর্ডার দিয়ে দিচ্ছি নতুন আনানোর জন্য, এটা নতুন লাগাই দেবো, কোনো টেনশন কোনো চিন্তা নাই। মাত্র 4,60,000 টাকা। R1 V4 Indonesian version, 2 বছরের কাগজ, 22-এর মডেল, 4,60,000 টাকায়। পাংখা আমার দিছে উড়াল। আপনি বিশ্বাস করবেন কি করবেন এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তবে হ্যাঁ, আমার ব্যক্তিগত ভাবে বাইকটা অনেক পছন্দের একটা বাইক ভাই। 10-এ 1, 20-এ 1, 50-এ 1, 100-তে 1 না, 50, 100-তে 1 না, 1000-এ 1। এই সেই বাইক 1000-এ 1, মাত্র 3,70,000 টাকা। 20,000 কিলোমিটার রান করা ইন্দোনেশিয়ান ভার্সন, 21-এর মডেল, 2 বছরের কাগজ, 3,70,000, 3,70,000, 3,70,000। এখনো কি ঘরে বই আছেন কোন বিবেকে আমি বুঝি না কিছু। আবেগ কি ওরে না? আরে বিবেকে ধাক্কা মারে তাই তুইতে যাইব নাকি? আরে জীবন, এরম বাইক যদি থাকে বিছনা লইয়া ভাই ঘুমাইতে মন চায়। ও ভাই, দুইটা বাইক রাজার রানী, এর কোনটার নাম কি দিব আমি নিজেও বুঝি না। তবে একটা কথা কি জানেন, আমার না পছন্দের জনপ্রিয়তা একটা বাইক, সেটা হলো ইয়ামা। আর ইয়ামার ভিতরে যদি কোনো পছন্দের করে বাইক থাকে সেটা হলো আমার R15। এটা আমার স্বপ্ন, এটা আমার সাধনা, এটা আমার আশা, এটা আমার ভালোবাসা। সেটার নাম হলো R15 version 3। তাও ইন্ডিয়ান হোক বা ইন্দোনেশিয়ান হোক আমার লাগবে। এটা আমার স্বপ্ন যে আমি দেখছিলাম, পূরণ বাস্তবায়ন করবো, এটা আমার ইচ্ছা। হ্যাঁ ইনশাআল্লাহ আসবেন এরকম স্বপ্ন পূরণ করতে, ছোট্ট ছোট্ট স্বপ্ন পূরণ করতে ইনশাআল্লাহ ফারুক মোটরসে আসবেন। আর আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকটি ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন ফারুক মোটরস থেকে। হ্যাঁ ভাই, একটা না, দুইটা না, পাঁচটা না, 10টা না, একাধিক R15 আপনার মতো করে আপনি জাস্টিফাই করে দেখে শুনে বুঝে চালায়া টেস্ট দিয়ে আপনার পছন্দ হলে আপনি তারপরেই তো বাইক দিবেন। R15 মাত্র 2,80,000 টাকায়। প্রথমে চমক খাইতেছেন আপনারা, অবাক হইতেছেন, হওয়ারই কথা যে R15 version 3 মাত্র 2,80,000 টাকা, 2017 মডেল ফাইনাল ভার্সনের বাইক মাত্র 2,80,000 টাকা। R15 version 3 মাত্র 2,80,000 টাকা R15 version 3। এর থেকে চমক বা অবাক প্রাইস আর কি দিতে পারি? এখনো যদি স্বপ্ন পূরণ না হয় তাহলে কবে হবে বলেন তো ভাই? এখনো তো সুযোগ স্বপ্নটা পূরণ করার মতো নাকি? অবশ্যই অবশ্যই। R15 version 3, হায় হায় কি একটা অবস্থা। ভার্সন 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ। শোনেন, 2021-এর model, one test showroom papers, Indonesian R15 version 3 মাত্র 3,60,000 টাকায়। আরে Indonesian R15 version 3 one test showroom papers মাত্র 3,60,000 টাকা, মার্কেট প্রাইস আনুমানিক 5,25,000 টাকা। এর চেয়ে কম প্রাইস আর কেমনে দেওয়া যায় ভাই? কিভাবে পসিবল হয় বলেন? R15 version 3 Indonesian version 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়। আরে ভাই, স্বপ্ন যদি পূরণ করবো, সেই স্বপ্ন যদি পূরণ নাই হয়, স্বপ্ন দেখে লাভটা, হ্যাঁ স্বপ্ন দেখাটা লাভ আছে। স্বপ্ন যেদিনকে দেখতে চাবো একদিন একদিন পূরণ হবেই। মাত্র 3,70,000 টাকা R15 version 3 Indonesian version, আলহামদুলিল্লাহ super fresh condition. R15 version 3 Indian version 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়। নেন 3,65,000 টাকা দেন, মাত্র 3,65,000 টাকা R15 version 3। R15 version 3 2021-এর model, 2 বছরের কাগজ, 22-এর রেজিস্ট্রেশন, মাত্র 3,70,000 টাকায়। আরে ভাই আপনারা তো নেবেন, আপনাদের জন্য তো এটা না। আরে বাইক দেখতেছেন পুরান ক্যামেরার ভিতরে আসতে দেবে নতুন। ইয়েস। এরপরে R15 version 3 Indonesian version 2020-এর model, 2 বছরের কাগজ। আরে ভাই 2,95,000 টাকারে ভাই কেনা দামে থেকে লস দিয়ে বাইক দিয়ে দিয়েছি, আপনাকে স্বপ্ন পূরণ করেছি, আমার স্বপ্ন মারি দিতে। কি চান বলেন? তারপরও যদি বলেন ফারুক ভাই দাম বেশি, দাম বেশি, ভাই আমার কিচ্ছু করার নাই, আমার কিচ্ছু করার নাই। আমি 3 লাখ টাকা যাতে গতবার দিয়েছি, এইবার দিয়েছি 2,95,000 টাকায়। আরে মুট করাও আছে নিম্ন তো হলো 50,000 টাকা। কি কম দুঃখের কথা বললে ঘুরে মাথা, কথা বুঝছেন? এরপরে R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, ডুয়াল চ্যানেল ABS, মাত্র 3,70,000 টাকায়। 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, 2 বছরের কাগজ, মাত্র 3,70,000 টাকায়। নেন 3,65,000 টাকা নেন, দিয়ে দিলাম ভাই। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এই ভিডিওতে স্বপ্ন আপনাদের পূরণ হবে, এটা আমার মনের বল, মনের আশা। এরপরে কালাই কালা, জম কালা, ওরে কালার ঘরে কালা, ওর 14 গোষ্ঠী কালা। চিন্তা করছেন, এটা আপনাদের বাইকারদের একটা ভালোবাসা বা একটা স্বপ্ন বা একটা আশা বা একটা আকাঙ্ক্ষা। R15 version 3 চাই মাত্র 3,80,000 টাকা। ইন্দোনেশিয়ান, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না। ইন্দোনেশিয়ান এই স্টিকারের বাইক দুওসি কালার পাওয়া যায় না। গোড়া থুই আগুয়া। এরপরে R15 version 3 Indonesian version 2020-এর model, 10 বছরের কাগজ করা, মাত্র 3,60,000 টাকা। আরে স্বপ্ন যদি এখন পূরণ না করেন, করবেন কবে? ইচ্ছা আছে তো উপায় নাই, স্বাদ আছে তো সাধ্য নাই, এটাই তো বলবেন নাকি? আরে ভাই সাধও আছে সাধ্য হবে, সেটা চেতে হবে আল্লাহর কাছে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে পূরণ করে দিতে পারে, কে না জানে। R15 version 3 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, মাত্র প্রাইস হলো 3,80,000 টাকা।
ভাই টাকা কিন্তু এই ফারুকের দিবেন না, ফারুকের চেহারা দেখে দিবেন না, টাকা দিবেন আমার বাইকের চেহারা দেখে, বাইকের সাউন্ড শুনে, বাইকের টান দেখে, বাইকের কাগজ দেখে। টাকা কি আমারে দিবেন? R15 version 3, মনের কষ্ট যাওয়া মিটাইতে কি কমু দুঃখের কথা, মাত্র 3,70,000 টাকা। R15 version 3। ভাই মাখুম মাখুম বাইক করেছে আপনাকে লাগিয়া, মাখুম মাখুম bike, A class super bike. R15 version 3 3,70,000, 3,65,000, 3,65,000, 3,30,000, 3,70,000। কি কমু? আর ভাই 3,30,000 টাকা ইন্দোনেশিয়ান R15 version 3, 3,65,000 টাকা R15 version 3, 3,65,000 টাকা R15 version 3, 3,70,000 টাকা R15 version 3, 3,70,000 টাকা R15 version 3, 3,80,000 টাকা R15 version 3, 3,60,000 টাকা R15 version 3, 3,80,000 টাকা R15 version 3, 3,70,000 টাকা R15 version 3, 3,65,000 টাকা দেন, 2,90,000 টাকা দেন R15 version। পানির থেকে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম, পানির থেকে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। স্বপ্ন হবে পূরণ আজকে আপনার ইনশাআল্লাহ, সেটা হবে ফারুক মোটরস থেকেই, যদি আল্লাহ চায়। 2 বছরের কাগজ করা, ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান, যার যেটা যেমন পছন্দ হয় আসলে দেখলে একটাই স্বপ্ন পূরণ আপনার হবে ইনশাআল্লাহ, আশাবাদী আল্লাহর কাছে। এরপরে R1 B4 BS7 বা R1 BS7, R1 B4 BS7 সাদা বা R1 BS7 silver, এই যে দুইটাই 23-এর মডেল গাড়ি, দুইটাই 2 বছর করে কাগজ করা, দুইটাই ইন্ডিয়ান ভার্সন। আর এই দুইটা বাইকের আমরা প্রাইস দিছি 5 লাখ, 5 লাখ, 5 লাখ, 5 লাখ, মারহাবা 5 লাখ। আজকে বাইকের প্রাইসটি শুনমু আর খালি চোখ ঘুরে চেয়ে থাকমু আর খালি মনে মনে আফসোস করমু যে ফারুক ভাই কি পাগল টাগল হয়ে গেল গা। R1M BS6 2022-এর মডেল, ইন্দোনেশিয়ান ভার্সন, এখন মনে হয় 6,70,000 টাকার মতো চলতে আছে মার্কেট প্রাইস, আনুমানিক বললাম। আর এই 6,70,000 টাকার বাইকটা এটা ওয়ান টেস্ট চলে, রেজিস্ট্রেশন করা না, আর রেজিস্ট্রেশন করলে মানে আনুমানিক 7 লাখ টাকার কাছাকাছি পড়ে। আর এই বাইকটা দিতেছে আমরা 4,80,000 টাকা। R1 BS6 Indonesian version dual ABS 4,80,000 টাকা। নেন, আরে নেন আপনারা, আরো দিলাম 5,000 টাকা কমে 4,75,000 টাকায়, আরো 5,000 কমাইলাম 4,70,000 টাকায়। এখনো যদি স্বপ্ন পূরণ না করতে পারেন তাহলে আফসোস করতে পারবেন যে ফারুক ভাই কি করলো এটা, হ্যাঁ আফসোস করতে পারবেন। R1 B4 Indonesian version 2022-এর model, 2 বছরের কাগজ, প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার মুট করা আছে। প্রাইস হলো মাত্র 4,70,000 টাকায়। 1-1.5 লক্ষ টাকার মুট করা মানে 5-6.5 লাখ টাকার মতো হয়ে যাবে। তারপর আমরা কম দামে দিতে আছি মাত্র 4,70,000 টাকা। Indonesian R1 B4, R1 B4 one test showroom paper, 2022-এর model, 2 বছরের কাগজ। ইঞ্জিনের সাউন্ড যদি নতুন গাড়ির সাথে অ্যাক্টিভ না হয়, না মেলে গাড়ির, আপনার গাড়ি হালায় হয়ে যাবেন গা। দুই কথা বলার মতো কারো সাহস থাকবে না, কারণ আমার মুখে জমানা লাগে গাড়ি মিলে না, যার কারণে। আর যদি মেলে তাহলে 5,000 টাকা বেশি দিয়ে নিবেন, 5,000 টাকা কম দিয়ে নিয়ে যান। মাত্র 4,50,000 টাকা।
মাত্র 4,50,000 টাকা R1 V4, যাদের লাগে নিতে পারবেন। R15 version 3, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 3,70,000 টাকা, মাত্র 3,70,000 টাকা R15 version 3। GSX-R শুরু হইলো, GSX-R 7টা GSX-R আছে, 7টা GSX-R আছে 2,90,000 টাকায়, 3,10,000 টাকায়, 3,20,000 টাকায়, 3,15,000 টাকায়, 3 লাখ টাকায়, 2,90,000 টাকায়, 3 লাখ টাকায়, 2,90,000 টাকায়। 2021-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, নন ABS, special edition, মাত্র 2,90,000 টাকা GSX-R। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নন ABS, 3,10,000 টাকা GSX-R। 2022-এর মডেল ABS, 3,20,000 টাকা GSX-R। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নন ABS, GSX-R 3,15,000 টাকা GSX-R। ABS GSX-R 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ টাকা GSX-R। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, কালার GSX-R, মাত্র 2,90,000 টাকা GSX-R। 2021-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ABS GSX-R, মাত্র 3,10,000 টাকা, 3 লাখ টাকা। পাইকারি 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 হবে আজকের ভিডিও। এরপরে দুই দুইটা হুন্ডা এক্স মোশন মাত্র 3,60,000 টাকা, 4,40,000 টাকা, 3,60,000 টাকা, 4,40,000 টাকায় হুন্ডা এক্স মোশন। 19-এরটা নেন বা 21-এরটা নেন, দুইটাই ABS Honda x motion. দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও হয়তো যদি একটু উত্তেজনা ভিডিও হয়েছে, অবশ্যই আশাবাদী আমি যে হয়তো আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতে এসেছেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আজকের মতন ভিডিও আমরা এখানেই শেষ করতে এসেছি। ইনশাআল্লাহ আবারও আগামীকাল আসবো, হয়তো আপনাদের নতুন কোনো স্বপ্ন নিয়ে, নতুন কোনো আশা নিয়ে, নতুন কোনো বাইক নিয়ে, আপনাদের স্বপ্ন পূরণ করার উদ্দেশ্য লক্ষ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।